পত্রিকার পাতায় বড় হেডলাইন নিশ্চয়ই চোখে পড়েছে, ৫ লাখ কর্মী নেবে ইতালি এবং সেখানে আছে বাংলাদেশও। কিন্তু আপনি কি সেই তালিকায় রয়েছেন কিনা? আপনার এজেন্সি বা দালাল আপনাকে বলছে সহজেই আপনি যেতে পারবেন, কিন্তু এখানে একটি বড় ফাঁক রয়েছে। সম্প্রতি ইতালি বাংলাদেশস্থ দূতাবাস সেই বিষয়ে সাবধান করেছে সবাইকে, বলেছে নুলা উস্তার সাথে LU এ শব্দটি যদি থাকে তাহলে বুঝতে হবে দক্ষ ক্যাটাগরির ওয়ার্ক পারমিট আপনার জন্য আনা হয়েছে এবং তার জন্য বিশেষ কিছু কাগজের আপনার প্রয়োজন রয়েছে। এজেন্সি হয়তো আপনাকে সেই কাগজগুলো বানিয়েও দেবে, কিন্তু ইন্টারভিউ এবং পরিপূর্ণ যাচাই বাছাইয়ের সময় আপনি কিন্তু আটকে যাবেন, মার যাবে আপনার টাকাটি। তাই যেটি বলা হচ্ছে যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, নার্স, শিক্ষক, প্রশিক্ষক, গবেষক এ সকল ক্ষেত্রে সাধারণত এই ভিসাগুলো দেওয়া হয়ে থাকে, যেটি দক্ষ ক্যাটাগরির। আর সাধারণ ক্যাটাগরি সেক্ষেত্রে তেমন কোনো কাগজের প্রয়োজন হয় না। আবেদন ফর্ম যেটি নুলাউস্তা ওটি অরিজিনাল হলেই কিন্তু, আর বেতনের ক্ষেত্রেও কিন্তু আপনি যদি দক্ষ ক্যাটাগরিতে যান তাহলে কার্টে ব্লু যেটিকে বলা হচ্ছে সেটিতে যান, আপনার বেতন কমপক্ষে 3700 ইউরো হবে প্রতি মাসে, যেখানে একজন সাধারণ কর্মী পেয়ে থাকেন 1000 ইউরো, যেটি চুক্তিপত্রে রয়েছে। প্রকৃতপক্ষে এটি আরো কম। আর আপনার বাসস্থানের সকল দায়িত্ব ওই নিয়োগকর্তা প্রতিষ্ঠান নেবে, আপনি আপনার পরিবারকেও সাথে নিয়ে যেতে পারবেন।